হাতের বুড়ো আঙুল বা থাম্বের সাথে মানুষের স্বভাব, চরিত্র, এমনকি ভাগ্যেরও অত্যন্ত নিবিড় যোগাযোগ রয়েছে। বুড়ো আঙুল বিচার করতে গেলে প্রথমেই দেখুন বুড়ো আঙুলের দৈর্ঘ্যটা কেমন রয়েছে হাতের অনুপাতে। আমাদের মতো মিডল ক্লাস বা হায়ার মিডল ক্লাস লাইফ যারা লিড করেন, জীবনে অল্প কিছু সাফল্য, অল্প নাম যশ খ্যাতি, মোটামুটি কমন মানুষ, তাদের হাতের বৃদ্ধাঙ্গুলিটা অনেকটা এই হাতের মতো হয়ে থাকে। বুড়ো আঙুলটা যদি অন্যান্য আঙুলের কাছাকাছি নিয়ে আসেন, দেখবেন যে বুড়ো আঙুলের দুই পর্বের সংযোগ রক্ষাকারী রেখাটা হাতের শিরোরেখার উৎপত্তিস্থলের সাথে মিশে যাচ্ছে, বা এই যে তর্জনী আঙুল রয়েছে, তর্জনী আঙুলের নিচের পর্বের মিড পয়েন্টের আগেই বুড়ো আঙুলটা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু কিছু হাতে দেখবেন যে বুড়ো আঙুলটা বেশ লম্বা। বুড়ো আঙুলের দুই পর্বের সংযোগ রক্ষাকারী রেখাটা শিরোরেখার উৎসস্থলের উপরেই রয়েছে এবং তর্জনী আঙুলের নিচের পর্বের মিড পয়েন্টের উপরে গিয়ে বুড়ো আঙুলটা শেষ হচ্ছে। এই ধরনের লম্বা বুড়ো আঙুলের মানুষদের কোয়ালিটি, যোগ্যতা অনেক বেশি। অনেক মানুষকে এরা প্রভাবিত করে, অনেক মানুষকে কন্ট্রোল করার ক্ষমতা এদের মধ্যে থাকে, জীবনে বড় সাফল্যের সংকেত দেয়। বুড়ো আঙুলের দুই পর্বের মাঝামাঝি জায়গায় জপ চিহ্ন অত্যন্ত শুভ। জ্ঞান, আত্মজ্ঞান, পরিশ্রমের মাধ্যমে আয় বৃদ্ধি এবং সন্তান সুখের চিহ্ন। বুড়ো আঙুলের নিচের পর্বে তিন বা তার বেশি উলম্ব রেখা স্ত্রী, গৃহ, সম্পত্তি সুখের জন্য শুভ। এরা খুব উদ্যমী হয়, ভালো তর্ক এবং বিচার শক্তির অধিকারীও হয়ে থাকে। বুড়ো আঙুলের নিচের পর্বে ত্রিভুজ চিহ্ন কিংবা চতুর্ভুজ চিহ্ন বিশেষ শুভ। এদের মধ্যে ভালো তর্ক, যুক্তিশক্তি, বৈজ্ঞানিক বুদ্ধি থাকে। অনেক সাইকোলজিস্ট ও সায়েন্টিস্টের হাতে এই ধরনের চিহ্ন দেখা যায়। বুড়ো আঙুলের নিচের পর্বে তারকা চিহ্ন বা স্টার সাইন বিলাসিতা এবং ধনের জন্য, ম্যাটেরিয়ালিস্টিক সুখের জন্য খুব শুভ। হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকে, তবে বিবাহিত জীবনে কিছু সমস্যা আনতে পারে।